রক্ত বেশি দিন মজুত করে রাখা যায় না, একটা নির্দিষ্ট সময়ে রক্ত নষ্ট হয়ে যায়। নির্বাচন মহামারীর সময় রক্তদান বাধাপ্রাপ্ত হয়, এটা যেন না হয় তার জন্য কেন্দ্রীয় সরকার চিন্তা ভাবনা করছে। বনমালীপুর স্থিত রাম ঠাকুর সেবা মন্দিরে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের পবিত্র তিরোধান দিবস উপলক্ষে রবিবার রাজধানীর বনমালীপুরস্থিত রাম ঠাকুর সেবা মন্দিরে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন আশ্রমের সম্পাদক স্বপন কুমার বণিক সহ অন্যান্যরা। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, মানবতার প্রকৃষ্ট নিদর্শন হচ্ছে রক্তদান, তার থেকে বড় মানবিকতা আর নেই। কিছু কিছু সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়, বিশেষ করে নির্বাচনের সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়। এক দেশ এক নির্বাচন হলে ভালো হয়। রক্ত কারখানায় তৈরি হয় না। রক্তদান ও গ্রহণের মধ্য দিয়ে রক্তদাতা এবং রক্তগ্রহীতা উভয়ে ঐশ্বরিক অনুভূতি করে, কারণ রক্তদাতা নিজেও জানে না তাদের শরীরের রক্ত কার শরীরে যাচ্ছে এবং রক্তগ্রহীতার শরীরে কার শরীর থেকে রক্ত মিলছে। রক্তের কোনো জাতপাত হয় না এবং এর কোনো বিকল্পও নেই, তাই এর চেয়ে বড় কোনো মহৎ কাজ হতে পারে না। আর এগুলি যদি বোঝা যায় তাহলে প্রকৃত মানুষ হওয়া যায়।
বা ভগবানের কাছে আসি, তখন আমরা কি করি? আমরা মেডিটেশন করি, ভগবানকে একটু স্মরণ করার চেষ্টা করি, ওনার সাথে কানেক্ট করার চেষ্টা করি। সেটা কি করি আমরা? যে ইন্টেলেক্ট, সোল এবং আমাদের বডি এবং আমাদের যে সব দিক দিয়ে এই যে আমাদের তার যে রিলেশন, সেইগুলো যখন একসাথে করা যায় তবে প্রকৃত মানুষ হওয়া যায়।
যুব সমাজকে রক্তদানে বেশি করে এগিয়ে আসতে হবে। রক্ত বেশি দিন মজুত করে রাখা যায় না, একটা নির্দিষ্ট সময় রক্ত নষ্ট হয়ে যায়। নির্বাচন মহামারীর সময় রক্তদান বাধাপ্রাপ্ত হয়, এটা যেন না হয় তার জন্য কেন্দ্র সরকার চিন্তা ভাবনা করছে বলে জানান মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের চিন্তা ভাবনা অনুযায়ী রাজ্য সরকারও কাজ করছে বলে জানান তিনি।
এই ধরনের বাধা যদি না থাকে, এরকম ইলেকশন বা এইরকম মহামারী এইসব যখন হয়, বাধাপ্রাপ্ত হয়, কিন্তু এটা যাতে না হয় তার জন্য বিভিন্ন চিন্তা ভাবনা আমাদের কেন্দ্রীয় সরকারও চিন্তা ভাবনা করছেন, আমরাও সেইভাবে কাজ করছি। এবং আপনাদের এই মন্দির যেভাবে আপনারা কাজ করছেন, সবসময় সাধারণ মানুষ আপনাদের সাথে যুক্ত, আপনাদের উপর অনেক বিশ্বাস আস্থা আছে।
রক্তদান শিবিরকে কেন্দ্র করে এদিন সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। বহু মানুষ এদিন স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। Bureau report, news today.